আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ ফরমান, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। তামাম পৃথিবীর মধ্যে যত মানুষ, সকল মানুষের মধ্য থেকে একমাত্র আলেমরাই আল্লাহকে বেশি ভয় করে। কারা? আলেমরা। আলেমরা দ্বীন শিখার কারণে, ইলম শিখার কারণে আলেমের কি মর্যাদা? قال النبي صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء। আল্লাহর নবী ইরশাদ ফরমান, আলেমরাই হলো নবী রাসূলদের ওয়ারিস। বলেন, নবী রাসূলদের ওয়ারিস কারা? আলেমরা। আলেমদের মর্যাদা কি? قال رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته والحيتان في البحر حتى النملة في جحرها ليصلون على المعلم الناس الخير। আল্লাহর নবী ইরশাদ ফরমান, যেই সকল আলেমেরা মুআল্লিমের ভূমিকা পালন করে, মানুষকে দ্বীন শিখায়, ইলম শিখায়, আল্লাহর নবী ইরশাদ ফরমান, ওই সকল আলেমদের দিকে আমার আল্লাহ সব সময় তার রহমতের নজরে তাকান। আল্লাহর রহমতের ফেরেশতারা ওই আলেমদের জন্য সব সময় দোয়া করতে থাকে। সমুদ্রের মাছ, এমনকি গর্তের পিপীলিকা পর্যন্ত আলেমদের জন্য দোয়া করতে থাকে।